স্বাধীনতা দিবসে লাটাগুড়ির জঙ্গলে দ'ফার'ফা বন্যপ্রাণী আ'ইন ও ট্রাফিক আ'ইন, নজরদারিতে ছিল না কেউ, একটি চিত্র।
আমরা এই মুহূর্তে চলেছি গরুমারা জঙ্গলের মধ্যে দিয়ে। যদিও আজকে স্বাধীনতা দিবস, কিন্তু স্বাধীনতা দিবসের যে উপলব্ধি করা, সেটা কি এভাবে একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে আমরা যাচ্ছি এবং এখানে শুধু ট্রানজিটের পারমিশন রয়েছে, আপনি শুধু যেতে পারেন, নামতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে এলিফ্যান্ট ক্রসিং জোন লেখা রয়েছে, এখানে রেস্ট্রিক্টেড, কিন্তু এখানে অবাধে তারা ঘোরাঘুরি করছে। এই অবস্থায় যদি কোনো একটা বন্যপ্রাণী চলে এসে যদি তাদের আক্রমণ করে, তখন সেই দোষটা কার উপরে পড়বে? একটা জনমানুষের কাছে এটা সবথেকে বড় জিজ্ঞাসা এবং উঠেছে সেটাই। আজকে আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বিভিন্ন ঘটনা ঘটছে, কিন্তু সেলফ একটা রেসপন্সিবিলিটি, নিজস্ব একটা দায়িত্ববোধ থাকা উচিত যে একটা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, অভয়ারণ্যের মধ্যে দিয়ে যাচ্ছি, এই মুহূর্তে জঙ্গলে প্রবেশ নিষিদ্ধ রয়েছে। আপনারা সবাই দেখতে থাকুন কি এইভাবে কেউ দাঁড়িয়ে জঙ্গলে ইয়ে করে, যদি কোনো একটা ঘটনা ঘটে যায় তাহলে এর দায়িত্ব কে নেবে? সরকারের কোনো নজরদারি এক্ষেত্রে নেই কেন? সেটা একটা বড় প্রশ্ন। দেখতে পাচ্ছেন এলিফ্যান্ট ক্রসিং জোন এখানে লেখা রয়েছে, তবুও আমরা একেবারে গরুমারা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। যারা যাচ্ছে এখান দিয়ে হেলমেট পরছে না, কিন্তু এটাও কিন্তু একটা বিষয়। দেখতে পাচ্ছেন হেলমেট ছাড়াও কিন্তু অনেক রয়েছে। দেখুন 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 এরা কি করছে, এই সমস্ত জায়গায় এরা দাঁড়িয়ে রয়েছে জঙ্গলের মাঝে। এটা কতটা বিধিসম্মত, যেখানে রেস্ট্রিকশন রয়েছে সব কিছুর। তো এই অবস্থায় আজকে দিনে আমরা দেখতে পাচ্ছি গরুমারা জঙ্গলের মাঝখানে দেখুন এতগুলো লোক মাঝখানে গাড়ি থামিয়ে তারা একদম পুরো রাস্তাটা জুড়ে রয়েছে, একেবারে অবাধ তারা ঘোরাঘুরি করছে এবং মাঝখানে জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন মাঝে হাতি বোধহয় এখান থেকে গিয়েছিল। অনেকে এখানে নিষিদ্ধ যে জিনিস সেইটাও কিন্তু খাওয়া দাওয়া করছে এবং সেটা জাতীয় পতাকা দিয়ে তারা করছে। এবং এটা কি ধরনের আচরণ, একটা ভাবার বিষয় আছে। এটা আমরা আমাদের ক্যামেরায় ধরে ফেলেছি যেতে যেতে গরুমারা জঙ্গলে। আমরা এই মুহূর্তে গরুমারা জঙ্গল পেরোচ্ছি, লাটাগুড়ির জঙ্গল পেরোচ্ছি। দুধারে লেখা রয়েছে এলিফ্যান্ট ক্রসিং জোন এবং অনেক কিছু রয়েছে এই সমস্ত জায়গায়। তো সরকারের কোনো আমরা দেখতে পাচ্ছি না, সরকারের কোনো নজরদারি ওখানে দেখতে পাচ্ছি না। দেখুন এরা সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের যে আছে, যে খাচ্ছে না তার কোনো নিশ্চয়তা নেই। কি করছে তারা এখানে এই অবস্থায় দাঁড়িয়ে, এবং সেটা দাঁড়ানোটা কতটা বিধিসম্মত? আমরা যতদূর জানি ট্রানজিটের অনুমতি রয়েছে, আপনি শুধু এখান দিয়ে যেতে পারেন। বন্যপ্রাণী অঞ্চল দিয়ে যখন যাওয়া হয় সেখানে কিন্তু নামার কোনো নিয়ম নেই, কিন্তু তারা কিন্তু এই দেখুন হেলমেট ছাড়াই কিন্তু তারা যাচ্ছে এবং এখানে হেলমেট ছাড়াই তারা কিন্তু বসে গল্প করছে জঙ্গলের মাঝখানে।
কি করছে মাঝখানে গাড়ি দাঁড়িয়ে এরা গল্প মত্ত।
যদি একটা কোনো কিছু ঘটনা ঘটে যায় তার দায়িত্ব কে নেবে, এটা সব থেকে বড় প্রশ্ন। দেখতে দেখতে আমরা পেরিয়ে এলাম এই প্রায় 11 কিলোমিটার গরুমারা লাটাগুড়ি জঙ্গলের মধ্যে দিয়ে এরা এখানে বসে কি করতেছে এই সমস্ত জায়গায়। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম গরুমারা জঙ্গলের কাছে। এই হচ্ছে গরুমারা। এটা কি জঙ্গলের আইনে কি বৈধ? এইভাবে কি এটা হতে পারে? সরকারের কাছে এটা বড় জিজ্ঞাসা। সরকারি কর্তৃপক্ষ, বন্য প্রাণ বিভাগ, বন বিভাগ যে রয়েছে, বা দেখতে পাচ্ছেন সামনে এলিফ্যান্ট ক্রসিং জোনের এখানে বোর্ড লাগানো রয়েছে, অথচ এই জঙ্গল জুড়ে, এই রাস্তা জুড়ে যে রাস্তাটি গিয়েছে জঙ্গলের মধ্যে দিয়ে, সেখানে বিভিন্ন জায়গায় জোড়ায় জোড়ায় সরকারি গাড়িরাও এখানে যাচ্ছে, এখানে নীলবাতি লাগানো গাড়ি, কিন্তু তাদের কোনো নজরদারি এর মধ্যে আছে কিনা দেখা যাচ্ছে না, বা একটা বড় প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়িয়েছে।
সরকারি গাড়ি যাচ্ছে তাদের সরকার তারাও গৌরী কি চা বাগানে কি হচ্ছে এখানে?
কি বলবেন আপনারা? আপনারা দেখতে থাকুন, আমরা ফিরে আসছি আরও কিছু বিষয় নিয়ে।
র্যালি বেরিয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.